আমাদের শরীরে অসংখ্য রক্তনালী আছে। রক্তনালীর কাজ হচ্ছে আমাদের শরীরের প্রতিটি কোষে রক্তের মাধ্যমে অক্সিজেন ও পুষ্টি উপাদান পৌঁছে দেওয়া। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ব্যস্ত হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড। রক্ত সঞ্চালন হওয়ার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে হার্ট। হার্ট সারাক্ষণ সংকোচনের মাধ্যমে আমাদের পুরো শরীরে রক্ত সরবরাহ করে। অক্সিজেন ও পুষ্টি সরবরাহের জন্য হার্টের যে রক্তনালী আছে তাকে করোনারি আর্টারি বলা হয়। হার্টের রক্তনালীতে চর্বি কিংবা কোলেস্টেরল জমে অথবা সংকুচিত বা চেপে গিয়ে যদি রক্ত চলাচলের সমস্যা তৈরি করে তখন হার্ট ব্লক হয়েছে বলা হয়। সহজ ভাষায় বলতে গেলে রক্তনালীতে স্বাভাবিকভাবে রক্ত চলাচল করতে না পারলে হার্ট ব্লক হয়। মেডিকেলের ভাষায় বলা হয় করোনারি আর্টারি ডিজিজ। হঠাৎ করে মারা যাওয়া বর্তমান সময় সবচেয়ে কমন একটি ঘটনা, যার অন্যতম প্রধান কারণ হচ্ছে হার্ট ব্লক। হার্ট ব্লকের অন্যতম কারণ হচ্ছে রক্তে অতিরিক্ত চর্বি কিংবা কোলেস্টেরল। কোলেস্টেরল বেশি থাকলে রক্তনালীর ভেতরে জমে ব্লক তৈরি করে। ডায়াবেটিক রোগীদের সুগারের মাত্রা অনিয়ন্ত্রিত থাকার কারণেও রক্তনালীতে ব্লক হওয়ার চান্স থাকে। এছাড়া যারা অতিরিক্ত ধূমপান করেন, অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যাদের হাই প্রেশার কিংবা উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রেও হৃদরোগের ঝুঁকি থাকে। এক্ষেত্রে প্রেশারের ওষুধ বাদ দেওয়া যাবে না। এছাড়া বংশগত কোনো ইতিহাস থাকলে, যেমন মা, বাবা, ভাই বোনের কারোর হয়ে থাকলে হার্ট ব্লক হবার সম্ভাবনা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিজা ফারনাজ। আমার আজকের টপিক হার্ট ব্লক কি এবং হার্ট ব্লকের প্রাথমিক লক্ষণগুলো কি কি। হার্ট ব্লক কি এই সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আসুন হার্ট ব্লকের লক্ষণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, বুকে ব্যথা বা অস্বস্তি হওয়া। এটা হৃদরোগের সবচেয়ে সাধারণ লক্ষণ। বুকে চেপে ধরার মতো অনুভূতি হতে পারে কিংবা বুকে ভারী ওজন লাগতে পারে এমন মনে হবে। বুকের ব্যথা আস্তে আস্তে বাহু, ঘাড়, চোয়ালে ছড়িয়ে পড়ে। ব্যথা কয়েক মিনিটের জন্য স্থায়ী হতে পারে কিংবা ব্যথা আসা যাওয়া করতে পারে। নাম্বার দুই, শ্বাসকষ্ট হওয়া, দম নিতে ও ছাড়তে কষ্ট হওয়া। হার্টে পর্যাপ্ত পরিমাণে রক্ত পাম্প করতে না পারলে শ্বাসকষ্ট হতে পারে। শারীরিক পরিশ্রমের সময় শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। নাম্বার তিন, অনিয়মিত হৃদস্পন্দন বা বুক ধড়ফড় করা। এটা হঠাৎ হঠাৎ হতে পারে কিংবা ক্রমাগত একটানা হতে পারে। নাম্বার চার, হার্ট ব্লকের কারণে মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে রক্ত প্রবাহিত না হলে সমন্বয়ের অভাব হতে পারে। যেমন হাঁটতে অসুবিধা হতে পারে, কথা বলতে অসুবিধা হতে পারে, সামান্য কাজ করতেও অনেক সময় লেগে যেতে পারে।
Number পাঁচ, মাথা ঘোরানো কিংবা অজ্ঞান হওয়া। হঠাৎ করে দাঁড়ালে কিংবা লং টাইম দাঁড়িয়ে থাকার সময় হতে পারে। বারবার অজ্ঞান হয়ে যাওয়া হার্ট ব্লকের গুরুতর একটি লক্ষণ। নাম্বার ছয়, গলা, কপাল ও মাথায় ঘাম দেওয়া, বিশেষ করে কোনো পরিশ্রমের কাজ ছাড়াই বা ঠান্ডা পরিবেশেও ঘামানো হতে পারে হার্টের সমস্যার লক্ষণ। নাম্বার সাত, একটু পরিশ্রম করলেই বুকে ব্যথা করা। অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, নিচের দিকে ঝুঁকে কাজ করার ক্ষেত্রে কিংবা ভারী কোনো কাজ করতে কষ্ট হওয়া হৃদরোগের লক্ষণ। নাম্বার আট, রাতে স্বাভাবিক ঘুমানোর পরও ক্লান্তি বা দুর্বল বোধ করা হার্টের সমস্যার লক্ষণ হতে পারে। এছাড়া বমি বমি ভাব, বদহজম কিংবা পেটে ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। রক্তনালীতে চর্বি জাতীয় বস্তু আস্তে আস্তে সময় নিয়ে জমা হতে থাকে, এজন্য হার্ট ব্লক আস্তে আস্তে ধীরগতিতেই বৃদ্ধি পায়। যেমন একটি ব্লক দশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত পৌঁছাতে এক একজনের ক্ষেত্রে এক এক রকম সময় লাগে। যেমন দশ বছর থেকে বিশ বছর কিংবা তার কম বেশি সময়ও লাগতে পারে। এভাবে হার্টে ব্লক নিয়ে রোগী দীর্ঘ সময় সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে পারে। তবে এক্ষেত্রে রোগীকে অবশ্যই বড় দুর্ঘটনা থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে। এজন্য চিকিৎসকের পরামর্শ নিন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।